আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। ভিডিওটি বড় হলেও আশা করি সবাই দেখবেন, খুব ভালো লাগবে। এখানে গ্রামীণ দৃশ্য, পাহাড়, গ্রামীণ মানুষের মন মানসিকতায়, গ্রামীণ মানুষের স্মৃতি জড়িত একটি জায়গা। সো আমরা সবাই ডিসাইড করলাম আমরা গজনি অবকাশে ঘুরতে যাব। সো যেই কাজ সেই কথা, সবাই মিলে চললাম গজনি। একটি অটো নিলাম। অটোওয়ালাকে বললাম, মামা কত দিতে হবে, আমাদেরকে নিয়ে যাইতে হবে গজনি, পাহাড় দেখতে যাব আমরা, কারণ পাহাড়ের ভিউগুলো অনেক সুন্দর। তখন মামা বলল যে তাকে এক হাজার টাকা দিতে হবে। সো মামাকে বললাম আচ্ছা ঠিক আছে, আমাদের নিয়ে যাইতে হবে, আপনাকে এক হাজার টাকাই দিব। আমরা আটজন চললাম, আমার ছোট ভাই, আমার দাদি, আমার ফুপু আছে, আমার বাবা আছে এবং আমি আছি। আমরা সবাই মিলে চললাম গজনি অবকাশে ঘুরতে। সো সকালে বের হলাম, মিনিমাম দুই ঘন্টার পথ, আমাদের যেতে একটু লেটই হবে। সো অটোওয়ালা মামা চলল গজনির উদ্দেশ্যে। গ্রামীণ রাস্তাগুলা যেমন সুন্দর, তেমনি গ্রামের মানুষের মনগুলা চলাফেরা অনেক সুন্দর, স্মৃতি বিজড়িত রাস্তাগুলো, গাছগুলো, গ্রামীণ দৃশ্যগুলো দেখলে মন ছুঁয়ে যায়। পাশে পাশে ছোট ছোট কিছু ব্রিজ দেওয়া আছে, ব্রিজগুলো অনেক সৌন্দর্য নিয়ে তৈরি করা হয়েছে, দেখলেই মনটা একদম ভরে যায়। মনে হয় যে এখানেই কিছুক্ষণ বসে থাকি, গাছের শীতল ছায়ায় বসে একটু রেস্ট নেই। এখানে কোনো ইটের দেওয়াল নয়, দেখুন বাঁশের বাঁশের খণ্ডগুলো চিকন চিকন করে কেটে বাঁশের বেড়া দেওয়া হয়েছে বাউন্ডারির মতো। গ্রামের মানুষগুলো তারা ইটের দেওয়াল লাগে না, এগুলাই তাদের ইটের দেওয়াল। অনেক সুন্দর গাছপালা। এখন বনের ভিতর চলে আসলাম। আস্তে আস্তে এগুলো হচ্ছে ছোট ছোট গাছপালা, মরুভূমির মতো দেখতে লাগে। মামাকে বললাম একটু দাঁড়ান, একটু দাঁড়ালো। ভিউটা দেখতে অনেক ভালো লাগে। একটু হাওয়া খেলাম, আবার চললাম গজনির উদ্দেশ্যে। ফাঁকা ফাঁকা করা কিছু বাড়ি উঠানো আছে এখানে, সারি সারি নারিকেল গাছ, খুব ভালো লাগে দেখলে। পাহাড়ের ভিতরে ঢুকে গেলাম। এগুলো হচ্ছে রাবার বাগান। পাহাড় কেটে কেটে মানুষ এইগুলো ভুট্টা লাগিয়েছে, পাহাড়ের ভিতরে ভুট্টাও লাগানো যায়। এখানে মানুষ ধান, সবুজের সমারোহ দেখলেই প্রাণটা জুড়িয়ে যায়। সারি সারি রাবার গাছগুলো, রাবার দিয়ে অনেক কিছু তৈরি করা হয় করা হয়। এখান থেকে রাবারগুলো সংগ্রহ করা হয়, শ্রমিক দ্বারা রাবারগুলো তোলা হয়, তারপরে রাবারগুলো রোদে শুকিয়ে কাজ করা হয়।
সো দেখলাম রাবার বাগান দেখে আবার চলতে শুরু করলাম। সো আমি ভাবলাম একটু ভিডিও করি। আমরা ঘুরে আসছি, আপনাদের একটু দেখাই, সবাই একটু দেখুক গজনি আসলে কি কি আছে, কত সুন্দর, দেখলে মনটা ভরে যায়। সো আপনারা একটু উপভোগ করুন আমাদের সাথে সাথে। জঙ্গলের ভিতর ঢুকে গেলাম, এই দিকে সরু রাস্তা, অনেক ভয় হয়, মনে হয় কি বাঘ আসবে, বাঘ এসে আমাদের কামড় দিয়ে নিয়ে যাবে। এখানে রাস্তার পাশে কিছু দোকান আছে যে অনেকে চাইলে এখানে রেখে আবার কিছু খেতে পারবে, রেস্ট নিতে পারবে। অনেক ট্রাক যাচ্ছে এখানে, অনেক ছেলেরা ট্রাক নিয়ে নিয়ে তারা ওই গজনির উদ্দেশ্যে যাচ্ছে। অনেক অটো যাচ্ছে, অনেকেই যাচ্ছে। এত রোদ, এত রোদ বলার বাহিরে। তারপরেও মানুষ একটু ঘুরবে, একটু পাহাড় দেখবে, একটু প্রকৃতির সাথে মিশবে, এর জন্যই পাহাড়ে যাওয়া বা গজনি অবকাশে যাওয়া। এগুলো হচ্ছে, এটা দেখে আমার মনে হচ্ছে আমি সুন্দরবনে এসে গেছি। এগুলো হচ্ছে সারি সারি গজারি গাছ, গজারি গাছের অনেক দাম। এই দেখুন পাতা পড়ে আছে অনেক সারি সারি। এগুলো হচ্ছে আল্লাহর তৈরি, এগুলাতে কোনো পানি লাগে না, যত্ন লাগে না, আল্লাহ নিজেই নিজ হাতে এগুলা তৈরি করেছে। অবশেষে চলে আসলাম গজনি অবকাশে। এখানে এই যে অনেক মানুষগুলো দাঁড়িয়ে আছে। মামা বলল এখানে একশো বিশ টাকা জমা দিতে হবে, একশো বিশ টাকা জমা না দিলে ভিতরে যেতে দিবে না বা অটো নিয়ে যেতে দিবে না। সো বললাম ওকে, একশো বিশ টাকা দিলাম। দেওয়ার পর চলে আসলাম ভিতরে। অনেকে আসছে এখানে। আসার পর নামলাম, নামার পর দেখলাম এখানে অনেক ইন্ডিয়ান কালেকশন, এই যে কিছু শাল আছে, শালগুলা দেখলাম। আপনারা যদি চান এখানে নেমে কিছু কেনাকাটা করতে পারেন, মন মতো কিছু নিতে পারেন। আমি একটি চুলের ব্যান্ড নিলাম। সো আমার ব্যান্ডগুলো সব রেখে এসেছি। আমি যেহেতু কিছু নেইনি, আমি দেখেছি, সো অনেকেই নিচ্ছে। আমি ভাবছি যে আসার পরে নেব। এই দেখুন অনেক সুন্দর সুন্দর, অনেক ভালো ভালো কালেকশন, কাঠ আছে, কসমেটিক্স আছে, অনেক কিছু ইন্ডিয়ান কালেকশন এখানে পাওয়া যায়, আপনারা চাইলে নিতে পারেন। এই যে কাঠের শৌখিন জিনিসগুলো আছে, চাবি রিং আছে, মামারা এগুলা বিক্রি করে পর্যটকদের কাছে। সো অনেক ভালো লাগলো। অবশেষে দেখা পেলাম, বাঘের দেখা পেলাম, বাঘ দেখে আসলাম। অনেক মানুষ এসেছে, একদম চাপা চাপা মানুষ, মানে আমি ভিড়ের ভিতর দিয়ে চলে গেলাম। এখানে হচ্ছে ছবি তুলে, তারা হচ্ছে ডেকোরেশন করে রেখেছে, এখানে ছবি তুলে তাদের টাকা দিতে হয়। সো দেখলাম আশেপাশে অনেক আয়োজন, অনেক মানুষ এসেছে, অনেকে বাস, বড় বড় বাস ভাড়া করে এনেছে যে হচ্ছে তারা পিকনিকের জন্য।
যে সময় পিকনিকের জন্য তারা এখানে পাহাড়ে ঘুরতে আসবে। সো আপনারা চাইলে ঘুরতে আসতে পারেন, অনেক ভালো লাগবে। ঘোরার পরে বসলাম একটা ছায়া রেস্ট নেওয়ার জন্য। বললাম মামা ঝালমুড়ি খাবো। সো মামা ঝালমুড়ি বানাচ্ছে, বললাম একটু আমি একটু ঝাল বেশি খাই, একটু ঝাল দেবেন। সো যেই কাজ সেই কথা, মুড়ি চলে আসলো। সো মুড়ি খেলাম, খাওয়ার পরে আবার ঘুরতে শুরু করলাম। এটার ভিতরে যাব, এখানে গেট, এখানে ঢুকতে প্রত্যেক জনের বিশ টাকা করে লাগে। সো আমরা আটজনের বিশ টাকা দিয়ে, আটজন মানুষ আমরা জন প্রতি বিশ টাকা করে দিয়ে ভিতরে ঢুকে পড়লাম। এখানে দেখলাম এখানে ভিউটাও অনেক মনোরম, রোদ যবু রোদ হলেও তবুও অনেক ভালো লাগে, কারণ মাছকন্যা আছে এখানে, পরি আছে, ব্যাঙের ছাতা আছে। এখানে উঠে পাহাড়, এটা হচ্ছে পাহাড়, নিচে হচ্ছে মাটি। পাহাড়ি ভিউটা দেখলাম। ছোট বাচ্চাদের নিয়ে যাওয়া হয়, এখানে মোটু পাতলু আছে, সবাই অনেক এনজয় করতেছে, আমিও এনজয় করলাম। এই ফাঁকে আমি কিছু ভিডিও করলাম দর্শকদের জন্য, যে দেখুক পাহাড়ি অঞ্চলের মানুষের জীবনযাপন কেমন হয়, প্রকৃতিকে ভালোবাসলে আসলে কি পাওয়া যায়। সো আমার ফুপু, আমার ছোট বোন, ওরা সামনে চলছে। এখানে কিছুক্ষণ ওয়েট করলাম, দেখলাম কিছু ভাইয়ারা এখানে বসে ছবি তুলতেছে। সো এটা দেখার পরে চললাম সামনে। এখানে কিছু ছোট ভাই এসেছে, ওরা হচ্ছে মাদ্রাসাতে পড়ে। ওরা পাঞ্জাবি খুলে টি শার্ট পরে তারা পিক তুলতেছে, আবার পিক তোলা হলে সে আবার পাঞ্জাবি পরতেছে। এই দৃশ্যগুলো দেখলাম। ওই সাইডে ওগুলো হচ্ছে উপরে হচ্ছে পাহাড়, এগুলো আমরা পাহাড়ে দাঁড়িয়ে আছি। এরপরে আসলাম মরুভূমিতে। আমার ফুপু, ছোট দুইটা বোন, আমি চলে আসলাম মরুভূমিতে। ওরা হচ্ছে পাহাড়ে ঘুরতেছে। তো হাঁটতেছি হাঁটতেছি, মরুভূমি, কোথাও বাড়ি নাই। আমি তো ভয় পেয়ে গেছি, আল্লাহ কোথায় যাব আমি এখন, কোথাও ঘর বাড়ি নাই, জনমানব শূন্য পাহাড়, পাহাড়ি এলাকা। সো দেখেন পাটার অবস্থা কি হয়েছে, এত পরিমাণ বালু, এত পরিমাণ ধুলি। আমার ছোট বোন বলছে এই দেখো কি পেয়েছি। এরপর অবশেষে চলে আসলাম পুকুরে। সাইডে পাহাড়ের ভিতরে একটা পুকুর আছে, পুকুরটা অনেক সুন্দর। এখানে হচ্ছে প্রজেক্ট, এখানে হচ্ছে মাছ ছাড়া আছে, একটা বোট আছে। আমি বললাম আমি আর ঘুরবো না, তোমরা হচ্ছে বোটে নৌকাতে ঘোরো। আমি আমার ফুপু গাছের ছায়ায় বসে এক মামার সাথে গল্প করতেছি যে মামা এটা কার? ওই মামা বললো এটা হচ্ছে রাবার বাগানের মালিকের পুকুর, আর বোটটাও তার। ধন্যবাদ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকুন।